Hi everyone, this is M Khan. আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল, ইংরেজি শেখার সেরা চ্যানেল, ইংরেজি শেখার সঠিক channel English with M Khan. আজকে আবারও হাজির হয়ে গেছে আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকে শিখব স্পোকেন ইংলিশের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক am is a এর ব্যবহার মেন ভার্ব হিসাবে। আমরা যদি ইংরেজিতে কথা বলতে শিখতে চাই তাহলে কিন্তু আমাদের am is a এর ব্যবহার মেন ভার্ব হিসেবে জানাটা অত্যন্ত জরুরি। কারণ আমাদের প্রাত্যহিক জীবন আমরা কি দেখি, অনেক বাক্য আমাদের সামনে আসে, অনেক কথা বলার থাকে, কিন্তু আমরা am is আর এর ব্যবহার জানি না বলে কিন্তু সেই বাক্যগুলো আমরা স্কিপ করে যাই বা বলতে পারি না, তাই না? কারণ এগুলো খুব সহজ বাক্য, এতে কোনো কাজ বা ওয়ার্ক বা ভার্বের কোনো কাজ পড়বে না, শুধুমাত্র সাবজেক্টের কি পড়বে, আইডেন্টিটি বা অবস্থান বোঝাবে, তাই না? কোনো দোকান করছেন বা বিজনেস করছেন বা আর কিছু করছেন, এই ওই যে ওটা কে, ওটা কোথায় আছে, তাই না? বা আমি কে, সে কে, এইগুলো বলার জন্য আমরা ব্যবহার করব am is আর। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একদম স্কিপ স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, কারণ আজকের ভিডিও আপনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা ইংরেজি শিখবই, শিখেই ছাড়বো বলেই তো আপনাদের সামনে আবার চলে এসেছি আপনাদের সঙ্গে English শেয়ার করতে। ইংরেজি শিখবেন, আপনার আপনারা ইংরেজিতে কথা বলতে পারবেন, পারবেন না মানে অবশ্যই পারবেন, কারণ we are human beings. আর শেখার ক্ষেত্রে যদি একবার জিদ নিয়ে নিই আমরা যে শিখবই, আর কেউ আমাদের বাধা দিতে পারবে না। মনে রাখবেন, spoken English mind game, spoken English determination, spoken English হচ্ছে লাভ, অ্যাফেকশনের নাম। যদি এগুলো আপনি করতে পারেন তাহলে দেখবেন আগামী দিনে অল্প দিনের মধ্যে আপনার হার্ডওয়ার্ক, আপনার প্র্যাকটিস আর আমার ভিডিও আপনাকে বানিয়ে দিবে টপ ক্লাস English স্পিকার। আমরা আজকে ইংরেজি শিখব যেমন করে হোক, আজকের ভিডিওর পরে আজকে যা শিখব এর কিছুক্ষণ পরে যেন আমরা বাক্যগুলো বানিয়ে দিতে পারি, তাই না? তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও am is আর এর ব্যবহার মেন ভার্ব হিসেবে। মনে রাখবেন, am is আর ব্যবহার করা হয় শুধুমাত্র প্রেজেন্ট টেন্সে। তাহলে am is আর কেন ব্যবহার করা হয়? am is আর ব্যবহার করা হয় সাবজেক্টের আইডেন্টিটি, অর্থাৎ তার পরিচয় দেওয়ার জন্য বা সাবজেক্টের অবস্থান বোনার জন্য, যে সাবজেক্ট কোথায় আছে এটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করব am is আর। এবার দেখুন, am is আর কিন্তু তিন ধরনের সাবজেক্টের সঙ্গে ব্যবহৃত হয়। যেমন প্রথমে বলি am। Am শুধুমাত্র ব্যবহৃত হবে আয়ের পরে, অন্য কারোর পরে ব্যবহৃত হবে না। এত ওদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক, এত ভালো বন্ধু ওরা যে am আইকে ছাড়া অন্য কারোর সঙ্গে ব্যবহৃত হবে না।
আর Is সবসময় ব্যবহৃত হবে সিঙ্গুলার সাবজেক্টের পরে, আর আর ব্যবহার হবে শুধুমাত্র প্লুরাল সাবজেক্টের পরে। তবে এক্ষেত্রে একটি ব্যতিক্রম রয়েছে, সেটা হচ্ছে ইউর পরে কিন্তু আর বসে। Clear? Actually am is আর এর অর্থ কি? Am is আর এর অর্থ হচ্ছে সাবজেক্ট হয়, কোনো কিছু হয় বা কোনো জায়গায় আছে, এটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করব am is আর। তাহলে এর এক্সাম্পলগুলো একে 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 আমরা দেখে নেব যে এটা কোনটা থেকে আইডেন্টিটি বোঝাচ্ছে, আবার কোনটা থেকে জায়গাগত অবস্থান বোঝাচ্ছে। তাহলে এখানে আমি নিজের ক্ষেত্রে বলতে পারি, আমি এখানে কি টিচার, তাই না? ট্রেনার, তাই না? গাইড। আবার আমি এখানে আছি, তাহলে আমার জায়গাগত অবস্থান বোঝাচ্ছে। তাহলে এই দুই রকম সেন্সে আমরা am is আর এর ব্যবহারটা এক্ষুনি করে দিচ্ছি, একদম মনোযোগ সহকারে দেখুন। প্রথমে I am, I am মানে আমি হই। ক্লিয়ার? তাহলে আমি হই, কোনো কিছু তো হই, এমনি এমনি তো হই না, কোনো কিছু হই। তাহলে কি হই দেখে নিন। I am a teacher, I am a students, I am a nurse, I am a farmer. তাহলে এখান থেকে কি প্রকাশ পেল? কি পেল? আইডেন্টিটি, পরিচয়, যে সাবজেক্ট এখানে কি পেলাম। আচ্ছা, এবার অবস্থান বোঝাবো কি? I am here, আমি কোথায় আছি? এখানে আছি। I am on the roof, I am in the room. তাহলে আমি কোথায় আছি, কোথায় কোথায় আছি, সমস্ত কিছু কিন্তু এখানে প্রকাশ হয়ে গেল। তাহলে যখন জায়গাগত অবস্থান বোঝাবে তখন অ্যামের মানে হয়ে যাবে আছি। ক্লিয়ার? হুম। এবার চলে আসি ইজের ব্যবহার নিয়ে। তাহলে ইজ কার সঙ্গে ব্যবহৃত হবে বললাম? শুধুমাত্র সিঙ্গুলার সাবজেক্টের পরে, তাই না? হ্যাঁ। তাহলে he is a boy, she is a girl, he is a farmer, he is a carpenter, তাই না? Are is is a brilliant student, this is a book, this is M Khan, Naisa is a talented girl. তাহলে এগুলো আমরা ব্যবহার করে দিলাম। এবার ইজ এর অর্থ হবে আছে, অর্থাৎ জায়গাগত অবস্থান বোঝাবে কার? সাবজেক্টের। হ্যাঁ, তাহলে কিভাবে বোঝাবে দেখুন, Naisa is on the roof. তাহলে এটা কি বোঝালো? নাইসার জায়গাগত অবস্থান, সাবজেক্টের জায়গাগত অবস্থান। তারপর আমরা বলতে পারি my friend is on the bus. তাহলে আমার বন্ধু এখন কোথায় আছে? বাসের মধ্যে। তাহলে এইভাবে আমরা জায়গাগত অবস্থানও বুঝিয়ে দিলাম। তবে ইজ ব্যবহার হলো কার সঙ্গে? সিঙ্গুলার সাবজেক্টের সঙ্গে, তাই না? এবার চলে আসি আর। আর কার সঙ্গে ব্যবহৃত হবে বলেছিলাম? প্লুরাল সাবজেক্টের সঙ্গে। হ্যাঁ, plural. They are very hard working farmers, they are very intelligent carpenters, আমরা ব্যবহার করে দিলাম। We are famous masons. Clear? তাহলে এইভাবে আমরা বাক্য ব্যবহার করলাম। এবার দেখুন, the children are in the field, the farmers are in the field.
তাহলে সবাই আপনা আপনার জায়গায় আছে। তাহলে এখানে আর দিয়ে কি বোঝালাম? সাবজেক্টের জায়গাগত অবস্থান বুঝিয়ে দিলাম। তাহলে আমরা এখানে I am is আরে কি দেখলাম? যে সাবজেক্টের পরিচিতি এবং সাবজেক্টের জায়গাগত অবস্থান, এটা বোঝানোর জন্য আমরা দেখতে পেলাম am is আরের ব্যবহার, তাই না? তাহলে যে এক্সাম্পলগুলো এখন আপনাদের সামনে আমি দিয়ে দিলাম, যেমন ধরুন আরেকটা example, Mahin is the body builder. তাহলে এখানে সাবজেক্টের কি বোঝাচ্ছে? পরিচিতি না জায়গাগত অবস্থান, তাই না? পরিচিতি বোঝাচ্ছে। তাহলে আমরা কি দেখলাম? যতগুলো এক্সাম্পল আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, এই এক্সাম্পলগুলো তুলে ধরার অর্থই হচ্ছে যে আপনি এখান থেকে শিখবেন এবং এই অনুরূপ এইরকম বাক্য কিন্তু আপনি নিজে থেকে বানাবেন। যেমন অঙ্ক ক্ষেত্রে দেখি আমরা যে একটা সূত্র নিয়ে নিলাম, যে সেই সূত্রকে ধরে কতগুলো অঙ্ক নামিয়ে দিই। ঠিক তেমন এখানে am is আরের যে নিয়মটা এবং এক্সাম্পলসগুলো দেওয়া হলো, এখান থেকে আপনি কিন্তু হাজারো বাক্য বানাতে পারবেন। তাহলে এরপর থেকে আপনি বিজনেসম্যান হন, টিচার হন বা যাই হন না কেন, আপনি কিন্তু এই বাক্যগুলো বানাবেন, বাক্যগুলো বানাবেন এবং প্র্যাকটিস করতে থাকবেন। কারণ আমরা জানি প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, তাই না? তাহলে মনে রাখবেন আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, পুরোটা দেখলেন, এবার বাক্যগুলো নিজে থেকে বানাতে থাকুন। And if you think this video is so good and you have got so many new information and that has enhanced your spoken quality and increased your confidence that you can speak in English, then you can subscribe to this channel, like this video, click on the bell icon so that you will get intimated immediately after uploading the videos and you won't miss any of my videos. Remember, I am here to teach you and you are there to learn with me, right? Yes. So meet you again with another topic, with another important topic that will be much important for your spoken English and that will surely be helpful for enhancing your spoken English. Right? Till then, bye, goodbye. Thank you.